আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করেছি চীনা হাঁসের মাংসের রেসিপি। বন্ধুরা, সামনে আষাঢ় মাস আসছে, বৃষ্টি পড়বে এবং এখন থেকেই কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে এবং এই ঠান্ডা আবহাওয়ায় হাঁসের মাংস খেতে কিন্তু অনেক মজা লাগে। বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপি। আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমি এখানে একটা বড় চীনা হাঁস নিয়ে নিয়েছি। এখন এই চীনা হাঁসটাকে আমি কেটে নেব। বন্ধুরা, আমি চীনা হাঁসটাকে ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়ো ও 2 থেকে 3 চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 বাটি, দিয়ে দিচ্ছি এলাচ, গরম মশলা, লবঙ্গ এবং তেজপাতা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন মশলাগুলোর সাথে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাংসটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটাকে চুলায় বসিয়ে দেব এবং 30 মিনিটের মতো কষিয়ে নেব। বন্ধুরা, 30 মিনিটের মাঝে মাঝে এসে আমি নাড়িয়ে দিয়ে গিয়েছিলাম, এটা বারবার নাড়তে হবে 30 মিনিটের মাঝে এসে। আমি সেটা আপনাদেরকে দেখাইনি, আপনারা 30 মিনিটের মাঝে এসে নেড়ে দিয়ে যাবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। বন্ধুরা, আপনারা ঠান্ডা পানি দেবেন না, গরম পানি দেওয়ারই চেষ্টা করবেন। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আরেকটু গরম পানি দিয়ে দিচ্ছি। আমার পানির পরিমাণটা একটু কম হয়েছিল। এখন আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি 40 মিনিটের মতো। বন্ধুরা, 40 মিনিট পর এলাম। বন্ধুরা, আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe চীনা হাঁসের মাংস। বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজেই এই ঠান্ডা আবহাওয়ায় চীনা হাঁসের মাংস রান্না করে খেতে পারেন বা যে কোনো হাঁসের মাংসই রান্না করে খেতে পারেন। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা মাংস ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসটা কত সফট হয়েছে এবং কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।